হ্যালো। হ্যালো সবাইকে। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে গো, ওর জন্য কেটে যাচ্ছে লাইভ। লাইভটা লাইক করে দাও। কুমারেশ, লাইকটা লাইক করে দাও। হুম, আছি ভালো সাথীহারা, তুমি কেমন আছো? কি খবর বলো? ভালো আছি গো, ভালো আছি। বলো, কি করছো? হ্যাঁ করি, বলো। কি লাগছে বলো? ও মিষ্টি বৌদি, কি করছো বলো? ভালো আছো? হ্যাঁ ভালো আছি গো, তুমি কেমন আছো? আহ, কোথা থেকে দেখছো কমেন্ট করবে। উম, তোমাকে দেখতে লাগছে প্রজাপতির মতো। ই বাবা, সদ্যম রুগী রুগী লাগছে তো আমাকে। হাই বৌদি, হ্যালো কাজল।
না গো, এখনো হয়নি সাথিয়ারা। এত ব্ল্যাক। বৌদি তোমার আশীর্বাদে ভালোই আছি, আমি কলকাতা বালিগঞ্জ থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ লাইভ তোমার মূল্যবান সময় দিয়ে আমার লাইভটিকে দেখার জন্য। এত ব্রাইটনেস বেড়ে যাচ্ছে। Hi, hello, thank you Minarul Islam. তোমাকে না দেখতে পেয়ে আমি খুব কষ্ট পেয়েছি বৌদি। ও আচ্ছা তাই। তুমি যে আমার প্রজাপতি, ওই সুন্দরী, তুমি আমার জান। আজকে কি লাইভে কেউ কি আসবে না নাকি? কেমন যেন ফাঁকা ফাঁকা, কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে লাইভটা। Thank you. বৌদি তোমার হাসি খুব সুন্দর, হাসি দেখে প্রেমে পড়ে যাব। যারা নতুন আছো, জানি আজকে লাইভে খুব বেশি মানুষ নেই, যারা নতুন আছো একটু সাপোর্ট করো। একদিন আসিনি লাইভে, তাই লাইভের পরিস্থিতি, চ্যানেলের অবস্থা প্রচণ্ডই খারাপ। কমেন্ট মিস করবে না কিন্তু, থাকবো না চলে যাবে। কোথায় কমেন্ট মিস করছি? সব কমেন্টই তো পড়ছি। একটু লাইভটা শেয়ার করে দাও তো, যাতে আরো আসে। আমার বৌদি আমার মিষ্টি, হুম বলো, একটু লাইভটা শেয়ার করে দাও। কেউ লাইকও করছো না। বৌদি প্রেম করছো না করনি? প্রেম করা ভালো না বৌদি? প্রেম করা কষ্ট, তাই আমার জীবনে কষ্ট হয়নি।
Thank you like করার জন্য। তোমাকে ভাইরাল করার জন্য আমি এসেছি। তোমরা তো কেউ আমার ভিডিওতে কমেন্ট করছো না, আমার ভিডিও কেমন হচ্ছে সেটা বলছো না। হয়ে গেছে, thank you so much. আমি যে ভিডিওগুলো পোস্ট করি সেগুলো কি তোমরা দেখো? মনে হয় তো না দেখো। কারা কারা আমার ভিডিও দেখে, কে কে? মনে হচ্ছে তোমার ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ো। না গো, ঘুম পাচ্ছে না, বলো। আমি চলে এসেছি বিশ্রী বিশ্রী কমেন্ট করতে। করো করো, দেখি কত বিচ্ছিরি কমেন্ট করতে পারো। বৌদি তোমার চোখে পানি আসে নাকি? না গো, আসেনি। আমি নতুন। ও আচ্ছা আচ্ছা, তাই, ভালো। বৌদি তুমি আমাকে ছেড়ে কখনো যাবে না তো? তোমরা তো আমার ফ্যামিলির মতো না। নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা হচ্ছে আজকে, এইটুকুনি থাক লাইভটা। হ্যাঁ, কালকে আবার আসবো, কথা দিলাম। নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা হচ্ছে।